আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর রাসূল, হাশরের ময়দান কেমন কঠিন হবে? আল্লাহ রসুল ডাক দেয়া বলে, রে আয়েশা, হাশরের ময়দানে নিজের বাবা নিজের কাজে আসবে না, মা নিজের পরিচয় দিবে না, কোন ব্যক্তি সেদিন কোনো কাজে আসবে না। ওই দিন বান্দাগুলোর অবস্থা এমন হবে, বান্দাগুলো কান্না করতে করতে চোখের পানি শেষ হয়ে রক্ত বের হয়ে যাবে, এমন একটা অবস্থা শুরু হয়ে যাবে, বান্দারা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, এই বান্দারা জাহান্নামীদেরকে ধরে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। এবার ওই বান্দাগুলো চিৎকার দিয়ে বলবে, আজকে আমাদের বুঝে আর কোনো রক্ষা নাই, আজকে আমাদের বুঝে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওই বান্দাগুলো হাসরের ময়দানে যখন দাঁড়াবে, আল্লাহ রসুল বলবেন, ওই হাসরের ময়দানে মানুষের শরীরের মধ্যে কোনো জামা থাকবে না, সবাই উলঙ্গ হয়ে হাসরের ময়দানে উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, গো নবী, ওই হাসরের ময়দানে সকলে উলঙ্গ হয়ে উঠবে, ও নবী, ওই দিন বুঝি আমাদের লজ্জা লাগবে না? আল্লাহ রসুল ডাক দেয়া বলে, রে আয়েশা, হাসরের ময়দানটা হবে বড় কঠিন, ওই দিন কেউ কারোর দিকে তাকানোর সুযোগ পাবে না, সবাই শুধু নিজের চিন্তা করবে, সবাই নিজের চিন্তা করবে। সূর্যটা যে মাথার আধা হাত উপরে চলে আসবে, ওই সূর্যের তাপে বান্দার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওই দিন কঠিন মুহূর্তে একজন আমাদেরকে ধরা দিবেন, সেটা হলো আমাদের রসুল। এই জন্য রসুলের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমি যে শুরুতে হাদিসটি বলেছিলাম, ইযা ইয়াকফি হাম্মাকা, দুনিয়ার জমিনে যত বালা মুসিবত আছে সব বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিবেন। 2 নাম্বার, ওয়ায়াগফিরু লাকা যামবাকা, আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা দুইটি নিয়ামত দিয়ে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ, আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। এই জন্য যতদিন বেঁচে থাকবো ততদিন দুরূদ শরীফের আমল করব ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
ঠিক আছে তো?
দুরূদ শরীফ আমাকে কাল কিয়ামতের ময়দানে আমাকে জান্নাতে নিতে সাহায্য করবে।
দুরূদ শরীফ কিয়ামতের ময়দানে আমাকে জান্নাতে নিতে সাহায্য করবে।
আল্লাহ রাসূল বলেন, ইযা ইয়াকফি হাম্মাকা ওয়া ইয়াগফিরু লাকা যামবাকা।
আল্লাহ রাসূল বলেন,
হে সাহাবী শোনো, তুমি যদি আমি রসুলের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, আল্লাহ তাআলা দুইটি নিয়ামত তোমাদেরকে দান করবেন। একটি নিয়ামত হলো ইযা ইয়াকফি হাম্মাকা, দুনিয়ার জীবনে যত পেরেশানি আছে এসব পেরেশানির থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবে। 2 নাম্বার, ওয়ায়াগফিরু যামবাকা, এবং আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই বলেন?
নাই বলেন?
দুরূদ শরীফ কম পড়তে হবে না বেশি? বেশি।
বেশি।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, আমি আল্লাহ দুনিয়াতে যত বালা মুসিবত আছে সব ধরনের বিপদ থেকে আমি বান্দাকে হেফাজত করব। এবার আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়াতে তোমাদেরকে পরীক্ষা করার জন্য প্রেরণ করেছি, আমি তোমাদেরকে পরীক্ষা নেয়ার জন্য পাঠিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করি নাই, হ্যাঁ আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি, একমাত্র আমি আল্লাহর গোলামি তোমরা করবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, বিভিন্ন বালা মুসিবত দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব, কিন্তু সাবধান, আমি আল্লাহর থেকে বিমুখ হওয়া যাবে না, আমি আল্লাহর উপর আস্থা রাখতে হবে, আমি আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া যাবে না। এই জন্য দুনিয়াতে যদি বেশি বেশি আমি দরুদ শরীফ পাঠ করি, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে আমাদেরকে মুক্তি দিবে। দুনিয়ার যত ঝামেলা আছে এ ঝামেলার থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিবে। এই জন্য হায়াত যতদিন থাকে ততদিন দরুদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি দরুদ শরীফের আমল বাড়িয়ে দেয়, আমি আল্লাহ দুনিয়ার সকল ধরনের বিপদ থেকে আমার বান্দাকে হেফাজত করব। শুধু বান্দাকে হেফাজত করব তাই নয়, বরং আমার এই বান্দাকে আমি আল্লাহ আমার বন্ধু বানিয়ে নিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বন্ধু হওয়ার দরকার আছে না নাই বলেন? আল্লাহর বন্ধু হলে লাভ না লস? লাভ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আমি তোমাদেরকে বিপদ দেব, বালা মুসিবত দিব তোমাদেরকে পরীক্ষা করার জন্য, দেখি যে তোমরা বিপদে পড়লে আমি আল্লাহকে স্মরণ করো কিনা। এই জন্য আল্লাহ তাআলা অন্যত্র জায়গায় বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্যশীল, বিপদ আসার পরে যারা ধৈর্য ধারণ করে, এক আল্লাহকে ডাকাডাকি করে, আল্লাহর কাছে যায়, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ পড়েন। নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। এই জন্য ধৈর্য আমাদের ধরতে হবে, ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাইতে হবে।
ধরতে হবে, চাইতে হবে।
যদি ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাইতে পারি, দুরূদ শরীফের আমল করতে পারি, তো আল্লাহ তাআলা বলেন ইযা ইয়াকফি হাম্মাকা, আল্লাহ রাসূল বলেন দুনিয়ার সকল পেরেশানির থেকে আল্লাহ হেফাজত করবেন।
চাইতে পারি, হেফাজত করবেন।
সকল পেরেশানি থেকে কে হেফাজত করবে?
কে হেফাজত করবে?
আল্লাহ হেফাজত করবেন।
আল্লাহ করবেন।
2 নাম্বার যেই ফজিলত সেটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবেন।
দুই নাম্বার সেটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবেন।
বলেন, এই যে আল্লাহ যে বললেন জিন্দেগীর গুনাহ মাফ করবেন, এর চাইতে বড় কোনো নিয়ামত আছে?
এই যে আল্লাহ যে বললেন জিন্দেগীর গুনাহ মাফ করবেন, এর চাইতে বড় কোনো নিয়ামত আছে?
আর কোনো নিয়ামত নাই।
আর কোনো নিয়ামত নাই।
কারণ বান্দা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত নাজিল না হবে।
কারণ বান্দা ততক্ষণ পর্যন্ত জান্নাতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত নাজিল না হবে।
আমার উপর যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের দৃষ্টিতে না তাকাবেন, আমি বান্দা জান্নাতে যাওয়া সম্ভব না।
আমার উপর যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের দৃষ্টিতে না তাকাবেন, আমি বান্দা জান্নাতে যাওয়া সম্ভব না।
তাহলে কথা হলো যে তাহলে আমরা আমল করি কেন?
আমল করি কেন?
এই শীতের মধ্যে কষ্ট করে উজু বানিয়ে কেন ফজরের নামাজ আদায় করি?
এই শীতের মধ্যে কষ্ট করে উজু বানিয়ে কেন ফজরের নামাজ আদায় করি?
কেন মাগরিবের নামাজ আদায় করি?
কেন মাগরিবের নামাজ আদায় করি?
কেন আমরা এশার নামাজ আদায় করি?
কেন আমরা এশার নামাজ আদায় করি?
মাদ্রাসার ছাত্ররা কেন ফজরের আগে ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করে কেন?
মাদ্রাসার ফজরের আগে ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত কেন?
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 কারণ আল্লাহ তাআলা বলেন এগুলোর মাধ্যমে আমি আল্লাহ তোমাদের উপর খুশি হয়ে যাই এবং আমি আল্লাহ এগুলোর মাধ্যমে তোমাদের উপর রহমত নাজিল করি।
আল্লাহ তাআলা বলেন এগুলোর মাধ্যমে আমি আল্লাহ তোমাদের উপর খুশি হয়ে যাই এবং আমি আল্লাহ এগুলোর মাধ্যমে তোমাদের রহমত নাজিল করি।
তাহলে দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করতে হবে।
তাহলে দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করতে হবে।
দুরূদ শরীফের এক নাম্বার ফজিলত হলো আল্লাহ তাআলা দুনিয়ার সকল বিপদ আপদ থেকে বান্দাকে হেফাজত করবেন।
এক নম্বর হলো আল্লাহ তাআলা দুনিয়ার সকল বিপদ আপদ থেকে বান্দাকে হেফাজত করবেন।
আরেকটা বিষয় হলো, আমি যদি কথা হলো যে দুরূদ শরীফ পড়ি তারপরেও তো বালা মুসিবত আসে, তাহলে এটা কেন?
বিষয় হলো, আমি যদি কথা হলো আসে, তাহলে এটা কেন?
আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে পরীক্ষা করি, কারণ দুনিয়াটা হলো শস্য ক্ষেত্রের মতো, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব।
আল্লাহ বলেন আমি তোমাকে পরীক্ষা দুনিয়াটা হলো শস্য ক্ষেত্রের মতো, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব।
এই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তাহলেই আমি আল্লাহ তাআলা এই দুরূদ শরীফের আমলের যে ফজিলত, এই ফজিলত তোমাদের উপরে ঢালবো এবং কিয়ামতের ময়দানে এটার উসিলা করে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব।
এই পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হতে পারো, তাহলেই আমি এই দুরূদ শরীফের আমলের যে ফজিলত, এই ফজিলত তোমাদের উপরে ঢালবো এবং কিয়ামতের ময়দানে এটার উসিলা করে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব।
আল্লাহ রসুল বলেন, আল্লাহ যখন বিচার কার্য শুরু করবে, আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশ শুরু করবেন, এমন অবস্থায় এক বান্দার গুনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকের পাল্লা হালকা হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ যখন করবে, আল্লাহ তাআলা যখন করবেন, এমন অবস্থায় এক বান্দার গুনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকের পাল্লা হয়ে যাবে।
এমন তো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল ওই যে হালকা নেকির পাল্লা হয়ে যাওয়ার কারণে একটা গাঁটটি ওই নেকের পাল্লার মধ্যে দিবে।
এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল ওই যে হালকা নেকির পাল্লা হয়ে যাওয়ার কারণে একটা গাঠি ওই নেকের পাল্লার মধ্যে দিবে, নেকের পাল্লার মধ্যে দেওয়ার পরে গুনার পাল্লা হালকা হয়ে যাবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে।
নেকের পাল্লার মধ্যে দেওয়ার পরে গুনার পাল্লা হালকা হয়ে যাবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এবার ডাক দিয়ে বলবেন, রসুল আমার নেকের পাল্লা ছিল হালকা, গুনার পাল্লা ছিল ভারী, আপনি কি এমন চিরকুট লিখে দিলেন যার কারণে গুনার পাল্লা হালকা হয়ে গেছে, সওয়াবের পাল্লা ওজন হয়ে গেছে?
এবার ডাক দিয়ে বলবেন, রাসূল, আমার নেকের পাল্লা ছিল হালকা, গুনার পাল্লা ছিল ভারী, আপনি কি এমন চিরকুট লিখে দিলেন যার কারণে গুনার পাল্লা হয়ে গেছে, সওয়াবের পাল্লা হয়ে গেছে?
আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, রে উম্মত, ওই যে দুনিয়ার জমিনের মধ্যে বসে আমি আল্লাহর বান্দারা যে তোমরা আমি রসুলের উপর দুরূদ শরীফ পড়েছিলে, এই দুরূদ শরীফ গুলো ফেরেশতারা আমার কাছে জমা রেখেছিল এবং এই দুরূদ শরীফ আজকে আমি তোমাদের আমল নামায় দিয়ে দিলাম।
আল্লাহ
যাও যাও, এই যে দুরূদ শরীফের আমলের কারণে তোমার নেকির পাল্লা যে ভারী হয়ে গেছে, যাও এবার আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে, বান্দা যাও যাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতে পাঠিয়ে দিলাম।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, দরুদ শরীফ যদি পাঠ করো দুইটি নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিব। এক নাম্বার নিয়ামত, ইযাইয়াকফি হাম্মাকা, দুনিয়ার জীবনের যত বালা মুসিবত আছে সব ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। দুই নাম্বার হলো ওয়ায়াগফিরু লাকা যামবাকা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবেন। কারণ কিয়ামতের ময়দান হবে বড় কঠিন। ওই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে। আদম নবী বলবে আমি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না, ঈসা নবী বলবে আমি পারবো না, নূহ নবী বলবে আমিও পারবো না। কোন নবী আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না। কিন্তু একজন মানুষ কিয়ামতের ময়দানে হিসাব কার্যের মাঝখানে সুপারিশ করবেন। সব মানুষ যখন দৌড়াতে থাকবে, সব নবীরা যখন ফিরিয়ে দিবে, কোন নবীরা যখন এটা কোনো সমাধান করতে পারবে না, তখন ওই বান্দাগুলো পেরেশান হয়ে যাবে। পেরেশান হয়ে এবার বান্দাগুলো দৌড়াইতে থাকবে, কার কাছে গেলে মুক্তি পাওয়া যায়। হঠাৎ করে দেখে এক পার্শ্ব থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসে, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। সকল উম্মত ডাক দেয়া বলবে, এ আওয়াজ কোথা থেকে আসে? সব মানুষগুলো চলে যাবে, গিয়ে দেখবে আল্লাহ রসুল মাকামে মাহমুদের মধ্যে বসে আছে। মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে আল্লাহ রসুল কাঁদে, আয় রব্বে কারীম আমার উম্মতকে তুমি বাঁচাও। এই জন্য রসুলের উপর যদি বেশি বেশি দরুদ শরীফ প্রেরণ করি, রসুলের উপর যদি বেশি বেশি দুরূদ পাঠ করি, এই দুরুদের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ আমার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিবে। শুধু মাফ করবে এখানেই শেষ নয়, কারণ দুনিয়ার জমিনের মধ্যেও আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে থেকে যারা তওবা করে কবরে চলে যাবে, আল্লাহ তাআলা বান্দার তওবাকে কবুল করে জান্নাতের ফয়সালা করে দিবে। মুসা নবীর জামানার একটি ঘটনা, পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওনার উম্মতদের মধ্যে একটা যুবক ছিল বড় গুনাহগার, বড় পাপী। ওই ব্যক্তিটা এমন কোন গুনাহ নাই যে করে নাই। মা এবং বাবা মুসা নবীর কাছে গিয়ে সমাজবাসী সহ নালিশ দায়ের করে বলে, নবী মুসা, আমার এই সন্তান এমন কোন অপরাধ নাই করে নাই, এমন কোন গুনাহ নাই আমার সন্তান করে নাই। ও মুসা নবী, আপনি আমার সন্তানের কি বিচার করবেন করেন। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসছে, নবী মুসা, এই বান্দার হাত পা গুলো বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসো। এবার মুসা আলাইহিস সালাম ওই যুবককে নিয়ে জঙ্গলের মধ্যে হাত পা গুলো বেঁধে ফেলে রেখেছে।
কয়েকদিন পরে মুসা নবীর স্বপ্নে যুগে আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, রে নবী মুসা, অমুক জায়গায় চলে যাও, অমুক জায়গায় আমার একজন গোলাম, আমার একজন ওলি, সে কবর দেশে চলে গেছে, যাও যাও আমার ওই উম্মতের জানাজা পড়িয়ে আসো। সকল উম্মতদেরকে নিয়ে যখন মুসা নবী সেখানে চলে গেছে, মুসা নবী যাওয়ার পরে এবার দেখে ওই রাত্রের সেই গুনাহগার যুবক যার কথা আল্লাহ বলেছে। এবার উম্মত ডাক দেয়া বলে, গো নবী মুসা, এই সেই যুবক যার গুনার কারণে আমরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছি, আর আল্লাহ বলতেছে এটা নাকি আপনার বন্ধু, এটা নাকি আপনার ওলি। ও নবী মুসা, ঘটনাটা কি একটু খুলে বলবেন নাকি? এবার মুসা নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে। জিবরাইল ডাক দিয়ে বলে, গো মুসা, এই সেই যুবক যার হাত পা বেঁধে আপনি ফেলে রেখে গিয়েছিলেন, আপনি যখন এই বান্দাকে এখানে অপরাধ করার কারণে ফেলে চলে গেছেন, আল্লাহ ডাক দেয়া বলে, রে মুসা, এই বান্দাকে যখন হাত পা গুলো বেঁধে তোমরা চলে গেছো, এই বান্দা এবার ডান দিকে তাকাইয়া দেখে মা নাই, বাম দিকে তাকাইয়া দেখে আমার বাবা নাই, যেদিকে তাকাই কোনো বন্ধু বান্ধব আশেপাশে নাই। এবার ওই যুবক এদিক সেদিক কাউকে না পেয়ে আসমানের দিকে তাকিয়ে ডাক দেয়া বলে, রে মালিক, আমার ডান দিকে তাকাইয়া দেখি কেউ নাই, বাম দিকে তাকাইয়া দেখি কেউ নাই। আমার মা এত ভালোবাসতো, আজকে আমার মা আমার পাশে নাই। আমার বাবা আমাকে এত মহাব্বত করত, আজকে আমার বাবা আমাকে ফেলে চলে গেছে। যে বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমি দুনিয়াতে চলাফেরা করেছি, এই বন্ধু বান্ধবরাও আজকে আমার পাশে নাই। আমি অপরাধ করেছি যাদেরকে নিয়ে, তারাও আজকে আমার কাছে নাই। আয় আল্লাহ, আজকে ডান দিকে তাকাইয়া দেখি কেউ নাই, বাম দিকে তাকাইয়া দেখি কেউ নাই, আমার সামনে কেউ নাই, আমার পিছনে কেউ নাই। এবার ওই যুবক আসমানের দিকে ডাক দিয়ে তাকিয়ে বলে, আল্লাহ, এখন আপনি ছাড়া আমার আর কেউ নাই। আপনার নবী মুসার জবানে শুনেছি আপনি গফুরুর রহিম, আপনি যদি আমাকে মাফ না করেন আমি কার কাছে যাব? এবার আল্লাহ ডাক দেয়া বলে, রে মুসা, এই বান্দা যখন তার অপকর্মের জন্য আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমি আল্লাহ একটা সেকেন্ড তো দেরি করি নাই, আমি আমার এই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি।
শুধু মাফ করে দিয়েছি এখানে নয়, বরং আমি এই বান্দাকে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দান করে দিয়েছি। এই জন্য রসুল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যাকে মাফ করে দিবেন, আল্লাহ যাকে ক্ষমা করে দিবেন, তার চাইতে সৌভাগ্যবান আর কেউ হবে না। এই জন্য যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমরা মাফ পেতে চাই, ওয়ায়াগফিরু লাকা যামবাকা, আল্লাহর কাছে যদি ক্ষমার আশা আমরা সবাই করি, তাহলে দুরূদ শরীফের আমল করতে হবে, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। কারণ এই দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার বালা মুসিবত থেকেও বাঁচাবে। কাল কিয়ামতের ময়দানে যেদিন ধরা পড়ে যাব, আল্লাহ সেদিনও আমাদেরকে মাফ করে দিবে। এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ আমাদের পড়তে হবে, বেশি বেশি দুরূদ শরীফের আমল করতে হবে। কারণ কিয়ামতের ময়দানটা হবে বড় কঠিন। যেই দিন কোন নবীরা নিজেদের খোঁজ খবর ছাড়া আর কারো খোঁজ নিবে না, যেদিন আল্লাহ তাআলা হাশরের ময়দানটা কায়েম করবেন, হাশরের ময়দান কায়েম করার পরে এবার আল্লাহ তাআলা যখন বিচার কার্য শুরু করবেন, এবার নেককার বদকার সব এক কাতারে দাঁড়ায়া যাবে। এবার আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগার, আজকে তোরা নেককারদের থেকে আলাদা হয়ে যা। আল্লাহ তাআলার এই বিশাল হুঙ্কারে বান্দাগুলো থরথর করে কাঁপতে থাকবে। কিয়ামতের ময়দানে তো আর কোনো ছায়া নাই, আর কোনো ব্যক্তি নাই যার কাছে গিয়ে মাপ চাইবে। এবার ওই বান্দা চিৎকার করে বলবে, আজকে বুঝি আমার আর কোনো ক্ষমা নাই। ওই গুনাহগার বান্দাগুলো চিৎকার দিয়ে বলবে, আজকে আমরা কার কাছে যাব? এবার আল্লাহ তাআলা যখন সবাইকে বাছনি শুরু করবে, এদিক থেকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম ডাক দিয়ে বলবে, রে আরশের মালিক, বানানোর পর থেকে আজ পর্যন্ত আমার পেটের মধ্যে কোনো খানা দান করেন নাই। আজকে কিয়ামতের ময়দানে আপনি তো ওয়াদা করেছিলেন গুনাহগারদেরকে আমার পেটের মধ্যে দিবেন, আজকে এতগুলো গুনাহগার আমি জাহান্নামের পেটে বড় ক্ষুধা। ও রব্বে করিম, আজকে এই জাহান্নামী গুলাকে আমি জাহান্নামের পেটের মধ্যে ঢুকাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, গো নবী, হাশরের ময়দানে যখন বান্দাদের এমন অবস্থা হয়ে যাবে, তখন আমি আয়েশার অবস্থা কি হবে? আল্লাহ রাসূল বলে, হাশরের ময়দান হবে আরো কঠিন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর রাসূল, হাশরের ময়দান কেমন কঠিন হবে? আল্লাহর রাসূল ডাক দেয়া বলে, রে আয়েশা, হাশরের ময়দানে নিজের বাবা নিজের কাজে আসবে না, মা নিজের পরিচয় দিবে না, কোনো ব্যক্তি সেদিন কোনো কাজে আসবে না। ওই দিন বান্দাগুলোর অবস্থা এমন হবে, বান্দাগুলো কান্না করতে করতে চোখের পানি শেষ হয়ে রক্ত বের হয়ে যাবে, এমন একটা অবস্থা শুরু হয়ে যাবে। বান্দারা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা বলবেন, এ বান্দারা, জাহান্নামীদেরকে ধরে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। এবার ওই বান্দাগুলো চিৎকার দিয়ে বলবে, আজকে আমাদের বুঝি আর কোনো রক্ষা নাই, আজকে আমাদের বুঝি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ওই বান্দাগুলো হাশরের ময়দানে যখন দাঁড়াবে, আল্লাহ রসুল বলবেন, ওই হাশরের ময়দানে মানুষের শরীরের মধ্যে কোনো জামা থাকবে না, সবাই উলঙ্গ হয়ে হাশরের ময়দানে উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, গো নবী, ওই হাশরের ময়দানে সকলে উলঙ্গ হয়ে উঠবে, ও নবী, ওই দিন বুঝি আমাদের লজ্জা লাগবে না? আল্লাহ রসুল ডাক দেয়া বলে, রে আয়েশা, হাশরের ময়দানটা হবে বড় কঠিন, ওই দিন কেউ কারোর দিকে তাকানোর সুযোগ পাবে না, সবাই শুধু নিজের চিন্তা করবে, সবাই নিজের চিন্তা করবে। সূর্যটা যে মাথার আধা হাত উপরে চলে আসবে, ওই সূর্যের তাপে বান্দার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওই দিন কঠিন মুহূর্তে একজন আমাদেরকে ধরা দিবেন, সেটা হলো আমাদের রসুল। এই জন্য রসুলের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমি যে শুরুতে হাদিসটি বলেছিলাম, ইযা ইয়াকফি হাম্মাকা, দুনিয়ার জমিনে যত বালা মুসিবত আছে, সব বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিবেন। 2 নাম্বার, ওয়া ইয়াগফিরু লাকা যামবাকা, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা দুইটি নিয়ামত দিয়ে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ।